আসসালামু আলাইকুম, welcome to new another blog. সামনে দেখে কি মনে হচ্ছে আমি কোনো কনস্ট্রাকশনের মিস্ত্রি? না, সেটা না। ব্রিজ এবং কালভার্টের উন্নয়নমূলক কাজ চলছে। আর আমি যে রাস্তা দিয়ে যাতায়াত করছি এটা হচ্ছে একটি উপজেলা সদরের রাস্তা, মেন রাস্তা। সাতটি ইউনিয়নের মানুষের প্রাণকেন্দ্র হচ্ছে এই উপজেলা সদর। আর মানুষ তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে শহর কেন্দ্রিক হওয়ার অনুপ্রাণিত হয়। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, ভালো বাসস্থান, ভালো পরিবেশে জীবন মান উন্নয়নের লক্ষ্যে মানুষ এই শহর কেন্দ্রিক হয়। আর এই উপজেলা সদরে যাওয়ার মতো রাস্তা হচ্ছে একটি, এটা হচ্ছে মেন সড়ক। আর এটিকে দেখে আমার কাছে কোনোভাবে স্বাভাবিকভাবে মনে হচ্ছে না এটি আসলে একটা মেন সড়ক এরকম হতে পারে। তাহলে কি এদেশে কি উন্নয়নের ছোঁয়া কি এ পর্যন্ত এসে পৌঁছাইতে পারেনি? তাহলে এদেশে কি জনপ্রতিনিধিরা কি নেই? তাহলে যাই হোক, এ ব্যাপারে বিস্তারিত কোনো কথায় আমি যাচ্ছি না, কেননা আমি কোনো রাজনীতিবিদও না এবং এবং কথাও বলতে চাচ্ছি না। এবং এটাই আমাদের সমস্যা, আমরা কথা বলতে চাচ্ছি না, এটাই একটা সমস্যা, আমাদের বলতে হবে। যেহেতু আমার ফ্যামিলি ম্যাক্সিমাম সময় গ্রামে থাকে, তো আমি একটা বার সময় চিন্তা করি শুধু, যদি আমার ফ্যামিলির কিংবা গ্রামের কোনো একটা ফ্যামিলি মেম্বার যদি অসুস্থ হয়, তখন যদি তাকে এই রাস্তাটিতে নিয়ে যাওয়া হয়, তাহলে আমার মনে হয় না যে সম্পূর্ণ রাস্তা তাকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে। যাই হোক, আজকে এই টপিক্স নিয়ে কথা বলার জন্য আসিনি, আজকে একটি ভিন্ন একটা টপিক্স নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে এই muladi একটা অনেক প্রাচীন একটি প্রাচীন একটি স্থান। এটি খ্রিস্টপূর্ব পনেরোশো বছর পূর্বে এখানে একটি চর জেগে ওঠে। সেই চরের চরটা ছিল মূল ভূমি, আর সেই নাম অনুসারে হয়তো বা এখানে নামকরণ করা হয় muladi. অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে বাণিজ্যের কাজে আসতো। এখানে বাণিজ্যের জন্য খুব পপুলার ছিল এইখানটা, এই muladi হাটটা। তো এখনও সেইটা প্রচলিত আছে, কিন্তু সব জায়গায় সচরাচর সব কিছু সহজে পাওয়াতে এই জিনিসটা একটু পপুলারিটি একটু কমে গেছে। আর আমি যে ব্রিজটা দিয়ে যাচ্ছি এখন সেটা হচ্ছে muladi এবং হিজলার একটা যোগসূত্র ব্রিজ। এই ব্রিজটা muladi এবং হিজলার সাথে মানুষের যোগাযোগকে আরও সহজ করেছে, একটা যোগসূত্র মাধ্যম। আর আজকের মূল টপিক্সটাই গেলাম না, সেই টপিক্সটা হচ্ছে গিয়ে আজকে যেহেতু সামনে Eid কেন্দ্রিক, সামনে kurbani Eid, তো সেই kurbani ঈদকে কেন্দ্র করে একটা ভিডিও করার উদ্দেশ্যে আমি এসেছিলাম। সেটা হচ্ছে গিয়ে kurbani হাটের একটা ভিডিও, কুরবানির গরু ছাগলের হাটগুলো কেমন হয় দেখতে, সেটার একটা ভিডিও করতে এসেছিলাম। যেহেতু একটু খুব তাড়াতাড়ি এসে পড়েছি আমি, সেহেতু আর কি ওরকম হাটটা ওরকম জমজমাট হয়নি এখনও। এই ব্রিজটার নিচেই মূলত পশুর হাটটা এই ব্রিজটার নিচেই বসে। তো আমরা ব্রিজের নিচ দিয়ে ঘুরে যাচ্ছি। আমি পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম মুলাদীর যে হাট সেটা সোমবার বসে, তো আজকে সোমবার, আজকে মুলাদীর অনেক জমজমাট দেখা যাবে। আসলে এমনি টেম্পারেচার এমনিতেই বেড়ে যায়, আর এমনি অলরেডি আজকে টেম্পারেচার হয়তো থার্টি এইট ডিগ্রির কাছাকাছি, প্রচণ্ড গরম লাগতেছে। আর আমার গরমের কারণে অনেক অতিরিক্ত হিট হয়ে আমার ক্যামেরার সামনে জলীয় বাষ্পের মতো পানি জমাচ্ছে এবং ক্যামেরাটা সাদা সাদা লাগতেছে সামনে। সেটা আসলে ভিডিও করার সময় সময় খেয়াল করিনি আমি। এটা হচ্ছে ব্রিজের উপর থেকে একটি ফুটেজ গরুর হাটের। আচ্ছা, এর মধ্যে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে আমি এই গরুর হাটের পুরো ভিডিও কভার করেছি। তো আমি কভার করে যখন চলে যাচ্ছি তখন ভাবতেছিলাম যে দেখি ভিডিওগুলো একটু কেমন এসেছে। তারপরে দেখতেছি যে আসলে কোনো ভিডিও সেভ হয়নি, তো এটা দুঃখের কথা। পরে আবার করলাম কি, আবার পিছন থেকে ফিরে আসলাম। ফিরে এসে দেখলাম যে সেই আগের মতো জমজমাট নেই, সবাই যার যার পশু নিয়ে চলে গিয়েছে, যার কারণে আর কি ওইভাবে আর করতে পারলাম না, আর মনটাও খারাপ হয়ে গেল। গরুর হাটের পাশাপাশি বিভিন্ন জিনিসপত্র নিয়ে হাট বসিয়েছে, বাজার বসিয়েছে, এখান থেকে পাইকারি কেনা বেচা হচ্ছে। আর গরুর হাটগুলোতে প্রতারণা একটু বেশি হয়, তো সবাই সতর্ক থাকবেন। আর দালালের খপ্পরে কেউ পড়বেন না, নিজের যোগ্যতা নিজের বুদ্ধিতে যেটা হয় সেটাই ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, কত সুন্দর একটা পরিবেশ দেখেন, নদীর পার ঘেঁষে হাট বসেছে। জিনিসটা এগুলো সচরাচর দেখা যায় না, কিন্তু আমরা সেই পরিবেশটাকে নষ্ট করে ফেলছি, পরিবেশটাকে নোংরা করছি। আচ্ছা, সামনে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কি গরু ছাগল নিয়ে এসেছে এবং বিভিন্ন জিনিসপত্র বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসেছে, পাইকারি নিয়ে এসেছে। এবং এই muladi থেকে তারা আবার পাইকারি জিনিসপত্র কিনে নিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবে। এই জন্য এখান থেকে একবারে ট্রলারে উঠিয়ে ঢাকার দিকে নিয়ে যাবে বা বিভিন্ন স্থানে নিয়ে যাবে। জিনিসটা খুব সুবিধা, এর কারণে এই বাজারটাই হাটটা খুব পপুলার। muladi বাজারটা কিন্তু খুব বেশি ছোট নয়, অনেক বড় একটা বাজার। তো চলেন অন্য দিকটা ঘুরে আসি, দেখা যাক। আসলে ব্যাপারটা অনেক জোস। আমরা যখন ছোটোবেলায় বাংলা বইতে পড়তাম যে কোনো একটা গল্পের মধ্যে হাটের একটা সিন দেওয়া থাকে, সেখানে নদীর পাশে বাজার এবং একদম সেম হুবহু ঠিক সেরকম স্বপ্নের মতো লাগতেছে জিনিসটা, আমার কাছে খুব ভালো লাগতেছে। মানুষের গ্রামীণ জীবনযাপন সত্যিই খুব মনোমুগ্ধকর। আর মুলাদীর মধ্যে যদি পর্যটন স্পটের কথা বলেন তাহলে আমরা সেখানে যাচ্ছি, সেটা অলরেডি আমরা একবার দেখে ফেলেছি, তারপর আবার সেখানে যাচ্ছি। আর এই ব্রিজটি যেটা বলেছিলাম হিজলা muladi যোগসূত্র, এই ব্রিজটি আসলে সত্যি অনেক সুন্দর, যার কারণে বিভিন্ন ভ্যাকেশন, Eid কিংবা বন্ধের দিনগুলোতে এই ব্রিজটিতে অনেক ভিড় হয়ে যায় মানুষজনের। আচ্ছা, যাই হোক, ভালো খারাপ অনেক কিছুই তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি আমার জন্য কোনো কারেকশন থাকে বা উপদেশ থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো ভিডিও আজকে এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে, অন্য কোনো টপিকস নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে মুলাদিবাসী অবশ্যই ভিডিওতে আপনাদের সাড়া চাই, আপনাদের সাড়া দেখতে চাই আমরা। এই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।